আজকে হাজির হলাম নতুন একটা টপিকস নিয়ে। এই টপিক্সটা হলো Facebook এ কিভাবে remix video তৈরি করতে হয়। আর অনেক বন্ধু আমাকে Facebook বন্ধু আমাদের জিজ্ঞেস করছে যে স্যার কীভাবে remix video তৈরি করতে হয়, বা আমি remix video তৈরি করতে পারছি না। তা এই ভিডিওটা হলো শুধু remix video তৈরি করার জন্য, আর কি কারণে আমরা remix video তৈরি করব সেই জন্যে আমার আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তৈরি করার উপকারিতাটা কি, তাহলে remix video আর remix video তৈরি করার উপকারিতাটা কি, তাহলে remix video তৈরি করার জন্য প্রথমে কি করতে হবে দেখো, তো Facebook, এই Facebook প্রফেশনাল যে আইকন আছে এই আইকনে ক্লিক করতে হবে। তাহলে আইকনে আমি ক্লিক করলাম। আইকনে ক্লিক করার পর কোথায় যাব দেখো, একবারে সোজায় ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর স্ক্রল করে একবারে নিচে চলে যাব। ড্যাশবোর্ডে ক্লিক করে একেবারে নিচে চলে যাব। নিচে দেখো এখানে একবারে নিচে একবারে সিওয়াল একটা লেখা চলে আসছে। কোথায়? এই যে এখানে একটা সিওয়াল লেখা চলে আসছে। আমি কি করব, এই সিওয়ালে ক্লিক করে দিব। এই সিওয়ালে ক্লিক করে দিলাম। সিওয়ালে ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশন চলে আসছে, সিওয়াল সিওয়াল সিওয়াল, শুধু সিওয়াল লেখা উঠছে। তারপর কি করব, এই যে উপরে যে সিওয়াল লেখাটা আছে এই উপরে সিওয়ালে ক্লিক করে দিব। সিওয়ালে ক্লিক করার পর এখানে দেখো যতগুলো অপশন আছে আমার কিন্তু সবগুলো হলুদ হয়েছে বা লাল হয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ ওকে হয়েছে। যদি তোমাদের এগুলো লাল না হয় তাহলে কিন্তু কালো থাকবে। তাহলে তোমাদের এগুলো সবগুলো ফিল আপ করতে হবে। আর এগুলো ফিল আপ করার জন্য দেখো 1K 2K 3K, তারপরে রিল স্ট্রিম চ্যালেঞ্জ 7 স্ট্রাক। তারপরে এখানে দেখো এই যে লাস্টে একটা অপশন আছে, এই যে অপশনটা আছে এই অপশনটা হলো রিমিক্স। আর এই অপশনটা কিন্তু কালো থাকবে, যতক্ষণ তুমি remix video তৈরি করো নাই ততক্ষণ তোমার এই অপশনটা কালো থাকবে। তাহলে চলো আমরা কিভাবে এই কালো থেকে আমি রিমিক্সটাকে হলুদ করব বা remix video কয়েকটা তৈরি করার পর এটা লাল হয়ে যাবে। তাহলে এই যদি তোমরা এই রিমিক্সটা তৈরি না করো অর্থাৎ তোমার সবগুলো ফিল আপ হবে না, আর সবগুলো ফিল আপ না হলে তোমার অবশ্যই অ্যাডস অন রিল মনিটাইজেশন পাবে না। তাহলে চলুন দেখা যাক কীভাবে remix ভিডিওটি তৈরি করা যায়। remix video তৈরি করা এখন আমি তোমাদের দেখাচ্ছি। তা আমি একবারে সবগুলো কেটে দিচ্ছি। কেটে দিয়ে Facebook এ যাব। Facebook এ যাওয়ার পর আমি যে ভিডিওটাতে রিমিক্স তৈরি করব সেই ভিডিওটা আমি ওপেন করে নিব। তাহলে ওপেন করে নেওয়ার পর আমাকে আগে যে কোনো একটা শর্ট ভিডিওতে যেতে হবে। তাহলে যাই হোক আমি একটা শর্ট ভিডিওতে ক্লিক করলাম। মনে করো আমি একটা শর্ট ভিডিওতে ক্লিক করে নিছি। এই শর্ট ভিডিওতে ক্লিক করে নেওয়ার পর আবার ভিডিওটা দেখবো যে ভিডিওটা অরিজিনাল কন্টেন্ট না আনঅরিজিনাল কন্টেন্ট, ভিডিওটাতে কপিরাইট আছে কি কপিরাইট নাই। এই রিমিক্স ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসে। তাহলে এই জন্য তোমার ভিডিওটা চেক করে নিতে হবে যে ভিডিওটাতে কোনো কপিরাইট আসার সম্ভাবনা আছে কি নাই। তাহলে আমি এদের ভিডিওটাতে রিমিক্স করব। যে ভিডিওটা আমি রিমিক্স করব সেই ভিডিওটা কি করব, সিলেক্ট করে নেব। তাহলে এই ভিডিওটা মনে করো আমি রিমিক্স করব।
ও আচ্ছা। এই রাসেল, একটা পাখা দেখাও।
এই রিমিক্স করার জন্য তোমাদের কি করতে হবে,
ও আচ্ছা, দেখাইতেছি। ভাইয়া আপনি এদিকে আসেন,
এই কর্নারে দেখো একটা থ্রি আইকন আছে, থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে।
এটা আমাদের মিনিস্টার পাখা,
থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো লেখা শো করাবে। দেখো অনেকগুলো লেখা শো করাইছে, কিন্তু এখানে দেখো দেখা আছে শো মোর, শো লেস, তারপরে সেভ রিল, কপি লিঙ্ক, তারপরে
আপনি এই পাখাটা নিতে পারেন। আরে ভাই এগুলো না, আরেকটা দেখান। রাসেল, তাহলে উপর থেকে ভালো একটা দেখাও।
রিমিক্স this ভিডিও, অর্থাৎ এই ভিডিও থেকে রিমিক্স তৈরি করো।
ও আচ্ছা, দেখাইতেছি।
তা এই ভিডিওতে কি করছে, সে রিমিক্স অপশনটা অফ করে দিছে, ঠিক আছে।
ভাইয়া আপনি এই যে এটা নিতে পারেন।
তাহলে আমরা অন্য একটা ভিডিওতে চলে যাব। সে যেহেতু রিমিক্সটা অফ করে দিছে সেই জন্য ওটা রিমিক্স করা যাবে না।
হ্যালো ভাই, দাঁড়ান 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 ভাই, আমার আল্লাহু লেখাটা দেখে আপনারা কি একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট করবেন প্লিজ।
তোমরা কিন্তু ভিডিও আপলোড করার সময় অবশ্যই মনে করো রিমিক্সটা তোমরা করতে পারো। তারপরে এই ভিডিওটা দেখি আমি রিমিক্স করতে পারি নাকি, ওই অবশ্যই আমরা আবার এই থ্রি ডট আইকনে ক্লিক করব।
হ্যালো ভাই, দাঁড়ান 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 ভাই, আমার আল্লাহু লেখাটা দেখে আপনারা কি একটি শেয়ার, একটি লাইক।
এই থ্রি ডট আইকনে ক্লিক করলাম, এই ভিডিওটা রিমিক্স ভিডিও হচ্ছে না। তারপরে দেখি এটা কি হবে। এই যে এই ভিডিওটা আছে, এই ভিডিওটাতে রিমিক্স অপশনটা আসছে, অর্থাৎ সব ভিডিওতে রিমিক্স অপশন থাকে না। এই ভিডিওটাতে দেখো এই যে রিমিক্স অপশনটা এখানে আছে, তো এই রিমিক্স অপশনটাতে আমি ক্লিক করে নিব। ক্লিক করে নেওয়ার পর এটা অটোমেটিকভাবে দেখো একবারে তোমাকে সরাসরি ক্যামেরা অপশনে নিয়ে যাবে। এই ক্যামেরা অপশনে নিয়ে যাওয়ার পর এভাবে তোমরা এটা সোজা করে ধরবে। যেহেতু নেট প্রবলেম এজন্য একটু দেরি হচ্ছে, তা যাই হোক নেট চলে গেল নাকি আবার, না নেট আছে, যেহেতু একটু সময় নেয় একটু ঘুরে। তারপরে কি করবে দেখো, আর এভাবে তুমি ছবিটা একই ধরে নেবে, মোবাইল সুন্দর করে ধরবে, বা সামনে একটা কিছু রাখবে, বা পিছন ক্যামেরা নিতে পারো, এখানে দিলে পিছন ক্যামেরা চলে যাবে। যদি এই অপশনটাতে ক্লিক করো তাহলে পিছনের ক্যামেরা চলে যাবে। তো আমার পিছনের ক্যামেরার দরকার নেই, আমার সামনের ক্যামেরা দিয়ে আমরা অঙ্গভঙ্গি করতে পারবো। তারপরে এটা এখানে মনে করো চলে আসবে, মানে যে কালো জায়গাটা ঘুরতেছে এখানে ওই ভিডিওটা অটোমেটিকভাবে শো করাবে। যেহেতু নেট প্রবলেম এই জন্য শো করাচ্ছে না, এখানে শো করাবে। শো করালে তুমি এখানে 10 সেকেন্ডের ভিডিও তত সেকেন্ড মোবাইলটা সামনে করে ধরে রাখবে। যেমন এই যে ভিডিওটা শো করাইছে, তারপরে এখানে কি করব, এই ক্যামেরা অপশনে ক্লিক করব। ও তাহলে এখানে মনে করো একটা ইয়া দিচ্ছে যে কিভাবে তৈরি করা হচ্ছে। এই দেখো এই যে রিমিক্সটা মনে করো তৈরি ভিডিও এটা ফিল আপ হয়ে গেল। ফিল আপ হয়ে যাওয়ার পর এখানে দেখো কি করবে, এখানে এই যে টেক্সট লেখাটা আছে, এই টেক্সটে ক্লিক করবে।
ভাইয়া আমরা একটু নিম গাছে যাবো তো, কতক্ষণ লাগতে পারে? যদি হেঁটে যান তাহলে 5 মিনিট লাগবে।
টেক্সট লেখাটাতে ক্লিক করার পর তোমার মন চায় এখানে দু একটা অপশন লিখে দিবে।
আর যদি
মনে করো যদি ফানি ভিডিও হয় ফানি লিখে দিবে, FUNNY funny, তারপরে VIDEO funny video আমি লিখে দিলাম।
ভাইয়া, আমরা একটু নিমগাছি যাবো তো, কতক্ষণ লাগতে পারে?
তারপরে ইচ্ছে মতো এটা সারাসারি করে এখানে বসে দিবে Funny video.
যদি হেঁটে যান তাহলে 5 মিনিট লাগবে, আর যদি
তারপরে এই নেক্সটে ক্লিক করো, বা এটা অনেক কিছু লেখা যায়, লেখাটাও বিভিন্নভাবে করা যাবে, কিন্তু মন চাইলে করবে, না করলে নাই, তোমরা ইচ্ছে করে সুবিধা মতো করে নেবে। তারপরে কি করবে, এই যদি অন্য কোনো এই যে ট্রিম বা স্টিক দিতে চাও দিবে, সমস্যা নাই।
ভাইয়া, আমরা একটু নিমগাছি যাবো তো, কতক্ষণ লাগতে পারে?
তারপরে নেক্সটে ক্লিক করবে, এই নেক্সটে ক্লিক করবে।
যদি
নেক্সটে ক্লিক করার পর এখানে অনেক কিছু অপশন বের হবে। এখানে হ্যাশট্যাগে যাবা, তারপরে ডিসক্রিপশন বক্সে, এই যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে যাবা। ডিসক্রিপশন বক্সে গিয়ে অর্থাৎ যেভাবে ভিডিও আপলোড করো সেইভাবে তোমরা এই হ্যাশট্যাগ ক্লিক করবা। করার পরে তোমার মন যে চায় হ্যাশট্যাগুলো সুন্দর করে বসিয়ে দিবে, 4-5টা হ্যাশট্যাগ বসিয়ে দিবে। দেওয়ার পর যেহেতু এটা ফানি মিউজিক, এই জন্য নিচে একটা ফানি লিখে দেবে, FUNNY funny, এই ফানি বসিয়ে দিব। দেওয়ার পর লোকেশন টোকেশন যেগুলো আছে সেগুলো সেটিং করে দিবে। দেওয়ার পর এই যে শেয়ার নাওয়ে ক্লিক করবে। শেয়ার নাওয়ে ক্লিক করার পর এটা অটোমেটিকভাবে শেয়ার হয়ে যাবে। তা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা এখনও লাইক কমেন্টস করো নাই বা শেয়ার করো নাই, খুব শীঘ্রই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সব সময় পাশে থাকবে। আর যদি কোনো নতুন করে ভিডিও আপলোড করতে চাও বা তৈরি করতে চাও, আমাকে মেসেঞ্জারে ক্লিক করবে, আমি তোমাদের অবশ্যই ভিডিওটা সম্পর্কে ধারণা দিয়ে দিব। তা সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।